কুষ্টিয়া বাইপাস সড়কে খেজুর গাছ কাটায় ব্যস্ত গাছিরা, তারা সুন্দর পরিবেশে গাছ কাটছেন। দেখেন ফোঁটা ফোঁটায় রস পড়ছে, কত দারুণ, কত জোরে জোরে রস পড়ছে। কিছু কিছু গাছ এভাবে নেট দিয়ে ঘেরা দেখা গেছে। হ্যাঁ, একজন গাছেই রস পেড়ে হাতে করে নিয়ে আসছেন,
এখনো অ্যাভেলেবল রস
রস সেকা হচ্ছে, খাবেন এমন আশায় সব ওই দাঁড়িয়ে আছেন
বসে দি
রস খাওয়ার অপেক্ষায়। এই যে রস হাঁড়িতে এইমাত্রই সেকা হলো।
খাড়া খাবি তুই, বয়ে খাবি না।
হ্যাঁ, প্রথমেই আমি খেয়ে দেখলাম। এই যে দেখছেন, আমি এই খাজুরের রস খাচ্ছি। এখন দেখবো আসলে কতটুকু টেস্টি হয়েছে বা মিষ্টি হয়েছে কত।
হ্যাঁ, আপনি একটু খাই দেখেন।
না, আসলে খুব সুন্দর সুন্দর অরিজিনাল খাজুরের রস। সেন্টটাও বেশ মানে খুবই দারুণ, মানে খাজুরের যে একটা সেন্ট আসছে সেরকম আসছে। এখন আমি রসটা ফুল খাবো।
খান।
খুব সুন্দর, আসলে খুব সুন্দর রস, মিষ্টি লাগলো।
কেমন কেমন লাগলো? মনে হচ্ছে অরিজিনাল খাঁটি রস।
হ্যাঁ, অরিজিনাল খাঁটি খাজুরের রস, খুবই ভালো লাগলো খেতে আর কি। হ্যাঁ হ্যাঁ, খাবেন
সন্ধ্যার রস পনেরো, সকালে ডিসকাউন্ট আছে।
তাদের জন্য।
কিরকম ডিসকাউন্ট?
এই যে মনে করেন এখন যে পাঁচ সাত গাছের রস পাড়িয়ে এই রস তো
এখন কয়টা গ্লাস?
পনেরো।
সকালে দশ।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
দেন দেন।
ভাই
আমার নাম জুবায়ের।
জোবায়ের। কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, আমরা কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়ার থেকে আসছেন। এই যে রস খাচ্ছেন, এই যে এই রসটা আপনার কাছে কেমন স্বাদ লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালোই স্বাদ লাগতেছে।
অনেক ভালো লাগছে।
আল্লাহর রহমত নিয়ে স্বাদ তো লাগবেই, তাছাড়া আর কি।
প্রতিদিন সকাল সন্ধ্যায় এভাবে অনেক জন আসেন রস খেতে কুষ্টিয়া বাইপাস সড়কে। রস বিক্রি করছেন বা অনেকজনকে খেতেও দেখলাম।
হুম,
কিছু কিছু গাছের নেট দেখলাম আর কিছু কিছু না গাছের নেট দেখলাম না, এর কারণটা কি?
নেট অর্ডার দেওয়া হয়েছে, যেগুলো আসছে
হ্যাঁ,
ভাই নেন,
এগুলা দিছি, নেট এখনো আসে নাই।
আসে নাই। আচ্ছা, যে নেটটা যে নেট দেখলাম, নেট দিচ্ছেন যে গাছে, সেই গাছের পাশ দিয়ে ফাঁকা, কিন্তু ওই দিক দিয়ে মনে হচ্ছে প্রজাপতি ঢুকে পড়ছে।
না, প্রজাপতি তো খারাপ জিনিস না, প্রজাপতি তো খারাপ জিনিস না।
হ্যাঁ হ্যাঁ, খারাপ জিনিস আচ্ছা,
খাবি আরো?
এটা হলো খালি মেন হচ্ছে সমস্যা বাদুর।
বাদুর। আচ্ছা, ওই সাইড দিয়ে যদি বাদুর ঢুকে পড়ে তাহলে আপনি আপনার বুঝবেন কি করে যে বাদুর ঢুকতে ঢুকতে পারবে না, প্রজাপতি যদি ঢোকে?
এখন এটা ঢুকতেই পারে, এখন ওটা তো আর ওইভাবে করে ইয়া করা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সন্ধ্যার রসটাই এখন নামানে আসছি, এক
না মানে কিন্তু অন্য কোনো ব্যবস্থা নেবেন নাকি যাতে বাদুর যাতে না ঢুকতে পারে?
অন্য কোনো ব্যবস্থা হয়তো বা নেটই দেওয়া লাগবে,
হ্যাঁ
ভালো করে নেট দেওয়া লাগবে।
ভালো করে দিতে হবে আর।
হ্যাঁ, নেটের পাশ দিয়ে বাঁধার পরিকল্পনা আপনাদের আছে নাকি যাতে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাধ্যতা অবশ্যই হবে যাতে না ঢুকতে পারে ভিতরে।
না ঢুকতে পারে? আর যে গাছগুলোতে নেট দেখলাম না সেগুলো কি কি ব্যবস্থা করা হয়?
হ্যাঁ, ওগুলো তো নেট দিতে হবে তো,
আর দেন না, আর দেন না, দেন না।
হুম
ওই যে নেট অর্ডার দেওয়া হয়েছে, অর্ডার আসলেই দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
দশ।
সরজমিনে ঘুরে দেখা গেছে অনেক খাজুর গাছে নেট দেওয়া হয়েছে, অনেক গাছেই নেট দেওয়া হয় নাই। অসাবধানতা বশতই গাছিরা রস সংগ্রহ করছে, যেটা খেলে স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। আমাদের সেটা সচেতন হতে হবে। যারা রস সংগ্রহ করতে হচ্ছে তাদেরকে বলতে হবে প্রতিটা গাছ যেন নেট দিয়ে ঢেকা হয়।